আগামীকাল বরিশালকে হারাতে শক্তিশালী হয়ে মাঠে নামছে সাব্বির, লিটন, মুস্তাফিজরা। একদিকে দলটিতে দুর্দান্ত ফর্মে আছেন তরুণ ব্যাটার তানজিদ তামিম, অন্যদিকে ছন্দে ফিরেছেন লিটন, সাব্বিররা। গত ম্যাচে চিটাগংকে উড়িয়ে দিয়ে আগামীকাল বরিশালের বিপক্ষে মাঠে নামছে তারা। বরিশালের বিপক্ষে ঢাকার সম্ভাব্য একাদশ ও চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
জিতলেই বড় সুযোগ প্লে অফে যাবার, আর হারলেই বিদায়ের ঘন্টা। এমনই এক সমীকরণের মুখে দাঁড়িয়ে আসরে নিজেদের এগারোতম ম্যাচে শক্তিশালী বরিশালের বিপক্ষে মাঠে নামছে dhakacapitals। Chittagong পর্বে বরিশালের সাথে ব্যাটে বলে হেরেছিল ঢাকা, তবে এই ম্যাচে জয় বিনা কোনো কিছুই ভাবতে চাইবে না সুপারস্টার সাকিব খানের dhakacapitals। আসলে দশ ম্যাচে আট জয় পাওয়া বরিশালের বিপক্ষে তাই ভাবতে হবে একটু গ্রামারের বাহিরে এসেও। তবে এই ম্যাচেও ওপেনিং করবেন লিটন তানজিদ জুটি। লিটন তানজিদ দুজনেই আছেন ফর্মে, ফ্রি হ্যান্ডে ব্যাট করতে, তাই আবারও তারাই নামবেন ওপেন করতে। ওয়ান ডাউনে আরও একবার বাদ পড়তে পারেন গত ম্যাচে খারাপ করা মুনিম শাহরিয়ার, সেখানেই সুযোগ পেতে পারেন শাহাদাত হোসেন দীপু। চার নম্বরে দেখা যেতে পারে সাব্বির রহমান রুমনকে। এখন পর্যন্ত এই বিপিএলে প্রায় দুইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন সাব্বির, গত ম্যাচেও ছিলেন অপরাজিত। এরপর দলের অধিনায়ক থিসারা পেরেরা থাকবেন একাদশে। এছাড়াও স্পিন অলরাউন্ডার মোসাদ্দেক দলে যুক্ত হয়ে দারুণ দায়িত্ব পালন করছেন। তরুণ রিয়াজ এই ম্যাচেও সুযোগ পাবেন। পেস ডিপার্টমেন্টে মুস্তাফিজুর রহমানের সাথে বেটনকেই দেখা যাবে, সাথে তরুণ মেহেদী হাসান রানা থাকছেন একাদশে। স্পিনার নাজমুল অপুর উপর ভরসা রাখবেন কোচ সুজন। আগামীকাল শক্তিশালী বরিশালের বিপক্ষে ঢাকার এই বাঁচা মরার লড়াই হবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। এখন পর্যন্ত দশ ম্যাচে তিন জয় পেয়েছে dhakacapitals, যে তিনটি জয় তারা পেয়েছে সর্বশেষ চার ম্যাচে, তাই নতুন করে স্বপ্ন দেখছে প্লে অফ খেলার, যে সমীকরণ সহজ করেছে খুলনার টানা হার।